দেখেন ঢাকা, ঢাকা ফাটা ফাঁকা, অসুবিধা নেই, অসুবিধা নেই। এই দেখেন ঢাকা শহর জনশূন্য বলতে গেলে, গাড়ি শূন্য। এটা তো আমরা চিন্তাই করতে পারি না।
মানুষ যাওয়া আছে, মানে রাস্তাঘাট একদম ফাঁকা, গাড়ি টাড়ি নাই, প্রাইভেট গাড়ি খুব কম, রিক্সাই বেশি, তাই না?
একদম ফাঁকা, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আরে ঢাকা, তুই যদি সারা জীবন এরকম থাকতি কত সুন্দর লাগতো। ঢাকা ফাঁকা।
ঢাকা শহর সারা জীবন এমন থাকলে তো ঢাকার মূল্য হইতো না। কি খবর রিক্সাওয়ালা ভাই, ঠিক না? তোমার রিক্সা ভাড়া কয় টাকা পাইতে? হ্যাঁ,
না, এটাও ঠিক, এটা তো বাংলাদেশের রাজধানী,
সব কিছু শূন্য থাকতো।
বাংলাদেশের রাজধানী তো ব্যস্ততম থাকবো।
দেখেন দোকান ভাড়া সব বন্ধ। আপনার দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তোমাকে ছবি তো আগে উঠাতে পারতাম, তোমার তো চলে গেছে।
আরেকটা বিকেলের ব্লগ শুরু করলাম ফাঁকা ঢাকা নিয়ে।
<laughs> আমাদের ঈদের দ্বিতীয় ব্লগ, প্রথম ব্লগ অবশ্য দেখতে পাচ্ছেন, কেমন হয়েছে আমাদের একটু কমেন্ট করে জানাবেন, একটু জানাবেন, জানালে আমাদের একটু ভালো লাগে। কি বলো মৌসুমী?
হ্যাঁ,
আমাদের একটু আনন্দ পাই, স্পৃহা পাই, হ্যাঁ, কাজের আগ্রহ পাই। কতটুকু কি দেখাতে পারি জানি না, কোনো সমস্যা হলে আমাদের বলবেন, যেখানে এখানে এইভাবে থাকবে। কি বলো মৌসুমী?
হ্যাঁ।
দেখো গাছগুলো কি সুন্দর লাগে। হ্যাঁ, এই গাছটা দেখো কি সুন্দর লাগে। দেখো বিল্ডিংটা কি সুন্দর লাগছে। হ্যাঁ, এটি মসজিদ। টাউন হলের মসজিদ এটা। কি সুন্দর গাছ।
ওই বাম পাশে রাখবেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
নামো। আমার তো ম্যাডামই ভালো চিনি। ম্যাডাম দাঁড়ান, আমি আসি। মসজিদটা খুব সুন্দর, ঠিক না গো? ভাই তোমার বাড়ি কোথায়? হুম, রংপুর যাও নাই?
আব্বু দেখো তোমাকে কত দিব দেখো।
দাও দাও, কমই দেও, বেশি বেশি দিও না।
এই যে দেখো,
সাদা ভাতে লাট্টু ভালোই তোমার।
মামা তোর কেকটা আগে নিয়ে আসো।
দাও আমাকে দিয়ে দাও।
না না, আমি হাতে নিয়ে নিচ্ছি। যে আনসার আরো হাতে নিয়ে নি।
হ্যাঁ, আনসার আর হাতে নিয়ে নি।
এই বিয়ান আসে না, বিয়ান আসে না, এটা কোনো কথা হইলো?
এটা কোনো কথা হইলো নাকি?
হ্যাঁ,
সবসময় এখানে বিয়ানকে রেখে আসে।
আপনি কিন্তু এখন দেশ বিদেশ সব জায়গায় আপনাকে দেখা যাবে, সুতরাং সুন্দর করে বসেন, বুঝছেন?
এই? হ্যাঁ, তিশা, তিশা বিয়ান বিয়ে ভালো কাজটা করছে তো। চলো আমরা যাব, আমরা যাব বিয়ানকে দেখতে। হ্যাঁ, কি তোমার আম্মা আসে না কেন?
আম্মু টায়ার্ড, এই জন্য বলতেছে যে তোমরা যাও।
আচ্ছা, আমরা অ্যাক্টিভ আছে, আমরা যাবো।
হ্যাঁ, অবশ্যই।
অ্যাক্টিভ যাও, দাও দাও।
এই আনসার কোথায় গেল?
ঘুমাইছে এর জন্য মানে একটা দিকে ঘুমাতে যে ঘুম আসে না। আর এই যে 5:30, 5:45টায় উঠছি, তারপরে কাল খাচ্ছিল কীরকম লাগছে।
অনেক সুন্দর হয়েছে, বুঝছো?
আচ্ছা,
আরে C3, flat number C3।
Phone দিবেন, ফোন দিলে হবে। সামারা, তোমাকে খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ,
আমারও, আমি তো তোমার জামাটা দেখি না।
মা, তোমাকে অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ।
আমার আপুর জামাটা।
এটা আমার মেয়ে, দেখুন, আপনারা দোয়া করবেন সবাই। এ আমার মেয়ে, আর ওই যে আমার ছেলে, হ্যাঁ, ওই যে আমার ছেলে যারা দেখেন। হ্যাঁ, দোয়া করবেন, হ্যাঁ, সবাই দোয়া করবেন। এই যে আমার বিয়াই, রসিক বিয়াই। এই আমার জান ওয়ান, জান টু, জান ওয়ান, জান ওয়ান,
জানটু বলো।
জান টু।
এই যে থ্রি, থ্রি।
এটা ওয়ান, এটা প্লাস, এটা কি ব্রাদার ওয়ান।
নিজেরটাও খাবেন, মেয়েরটাও খাবেন।
কি কি মিষ্টি বানিয়েছো মা?
আচ্ছা যে দেখে আসো।
আসেন।
আমি বাটি নিয়ে আসি।
এটা কি কি বলে বলো?
এটা টিরামিসু।
পুডিং নাকি?
টিরামিসু।
আচ্ছা আচ্ছা, তুমি নাম বলে দাও।
আচ্ছা,
এটা আর এটা পাস্তা।
এটা হচ্ছে স্যালাড টাইপের, হ্যাঁ, কোল্ড পাস্তা।
হ্যাঁ,
আর এই দুইটা আম্মা, ডিমের হালুয়া, এটা পায়েস।
এটা কি? এটা কি? ডিমের হালুয়া আরে পায়েস। ওরে বাপ রে বাপ, পায়েস তো সেরকম রং।
পায়েস এগুলো আম্মা।
হ্যাঁ, বিয়াই
পায়েসটা সেরকম মজা হয়েছে।
হুম হুম।
হ্যাঁ, দিয়ে দাও। এই বাটি কোথায়?
বিয়ে তো খুব প্রিয় মনে হয় নাকি এগুলা?
হ্যাঁ, খাই, এখন খাওয়া হয় না।
হ্যাঁ, আপনার তো কোনো সমস্যা নাই,
না, কোনো সমস্যা নাই তো, ওই খাওয়াটা কন্ট্রোল করি তো।
কন্ট্রোল করে না? ঠিকই, আমিও কন্ট্রোল করি।
হ্যাঁ, কারণ হলো যে বেশি খেয়ে যদি না বাঁচা যায় তাহলে বেশি খেয়ে লাভ কি?
রাইট রাইট, এটা একটা ইম্পর্টেন্ট কথা বলছো।
হুম। আর ওই যে বয়স যেমন আপনার হয়েছে, আমার হয়েছে,
বয়সের সাথে তাল মিলিয়ে সব কিছু চলতে হবে, এই তো।
এখন ওই যে 6টা ভিটামিন, 6টা ভিটামিন কিন্তু মাস্ট। 50 হলেই 6টা ভিটামিন খেতেই হবে। বাঁচতে হবে, নাহলে কিন্তু
চামচের ইয়েটাই দিয়ে দাও।
দুপুরবেলা ওই যে আমার
বিয়ে আমি তো কোনো ভিটামিন খাই না।
কোনো ভিটামিন খান না,
কিসের ভিটামিন?
না,
শুধু ভাত ভাত তরকারি। হ্যাঁ,
ভাত তাও খেয়ে, ভাত কম
এমনি কোনো ডায়াবেটিস আছে কি?
না, ডায়াবেটিস প্রেশার আছে, প্রেশার আছে।
কোনো কিছু নাই? প্রেশারও নাই? প্রেশার আছে। ভিটামিন খেতে হবে, কারণ হচ্ছে যে আমরা 6 রকম ভিটামিন খেলে আপনার শরীরটা ঠিক মতো ব্যালেন্স হবে।
সবার বলে বলে দিও আর কি, আন্দা রেখে দাও।
এটা আমি আনসারাকে দিয়ে আসি।
ব্যালেন্স না হলে অসুবিধা। ওই
এ আমাকে যেটা মিষ্টি কম সেটা দাও মা।
যে ডিমের হালুয়া কম।
মিষ্টি কম না, না ডিমের হালুয়া ভয়ঙ্কর মিষ্টি।
না, ওই যে বিরিয়ানির এই দাও একটু, পায়েস একটু দাও,
পায়েস কোনোটাই কিন্তু কম মিষ্টি না।
অল্প করে দাও, অল্প অল্প।
ওই যে তিরামিসুটা খাও। এই সাইমা, ওই যে সামারকে তিরামিসু।
আচ্ছা তোমাকে
আঞ্জা তুমি খেয়েছ?
দাও।
এই আঞ্জারের বিয়ের সময় কিন্তু আমরা কোনো ভিডিও আনবো না, বুঝলা?
ভিডিও ছবি সব।
দাও দাও, আমার হাতে দাও, হাতে দাও, এখানে এখানে।
তারপর দেখবেন একজন ঝুলে গেছে, একজন মাথা উপরে মাথা নিচে পা উপরে।
হ্যাঁ, কেন আমার ভিডিও খারাপ হয়? কি বলে গেলে?
আর কে করবে না।
শেষ হলে তোমাকে আমি আবার বানাই দেবো, আবার বানাই দেবো।
হ্যাঁ,
Tiramisu. Tiramisu.
রাখো রাখো। কি করলে আপু? ওইটার নাম কি বললে তুমি?
Tiramisu.
ভিডিও করতেছো? তাহলে আমরা একটু কথাবার্তা বলি।
বলো, কথাবার্তা বলো,
হ্যাঁ,
বলো।
আমি তো বুঝি নাই।
আব্বুর কাজই তো হচ্ছে ভিডিও করা। আমার আব্বুর যে একটা পেজ আছে, কি জানো, সরি, ব্লগ আছে, ব্লগ পেজ আছে।
আম্মা,
হ্যাঁ, আজকেই তোমাকে
তোমাদের কি খাওয়া দাওয়া শেষ সবার?
আমাদের সবার খাওয়া দাওয়া শেষ,
তোমার এটা আমি সবচেয়ে খুশি হয়েছি,
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
তোমার পাস্তাটা
অনেক মজা ছিল খাবার।
অনেক মজা।
হ্যাঁ, Thank you ভাবি, thank you.
thanks দাও ইয়াকে, thanks দাও। হ্যাঁ, তোমার ভাবিকে thank ইউ দাও।
অনেক মজা ছিল খাবারগুলো।
হ্যাঁ, সব খাবার টাবার ভালো ছিল।
হ্যাঁ
আর তুমি তিশার পাস্তাটা খাইলা না, খুব ভালো টক
হ্যাঁ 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 হ্যাঁ।
আসো আম্মা।
করছে।
সাইমা, তোমারটাতেও দাও।
এই যে বিয়ানের পায়েস, মাশাআল্লাহ, সুপার। হ্যাঁ, ডিমের হালুয়া পায়েস।
পায়েস, ডিমের হালুয়া,
পায়েস
আর বিয়ানের দিন কি একটা অ্যাডভার্টাইজ বলছি আমরা,
আর গরুর মাংস, গরুর মাংস,
ডিম চপ।
ডিম চপ।
ডিম চপ।
ডিম চপ তো তুমি অ্যাডভার্টাইজ দেখাই দিছো এইভাবে।
রেসিপিটা দিয়ে দিবেন।
হ্যাঁ, রেসিপি তো আপা আমার বলছি।
রেসিপি সিক্রেট, এটা সবাইকে দেওয়া যাবে না, তাহলে তার আসা হবে না।
আপা আমার বললেন না রেসিপি।
আচ্ছা
না, ওটা ওই হাতেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, ঈদ মোবারক সকলকে, ঈদ মোবারক।
ভিডিও করতেছো? তাহলে আমরা কথা বলি।
দাঁড়া দাঁড়া, ভিডিও করো, সমস্যা নাই,
ভিডিও করো, সুন্দর করে ভিডিও করো, সুন্দর করে।
সুন্দর করে ভিডিও করো। হ্যাঁ,
যে আগে যেমন বিয়ে বাড়িতে সবাই বসে থাকতো।
বসে থাকো, ওইরকম অবস্থা হয়েছে।
দেখুন আমরা এখন আমাদের বাসায় চলে আসলাম। ভিডিওটা কেমন লাগলো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এটা ছিল আমাদের ঈদের দ্বিতীয় পর্ব। এটা ছিল আমার রিনি আপার বাসায়, মানে আমার বড় মেয়ের শাশুড়ির বাসা। আমাদের ভালো আপ্যায়ন করলো, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতে পাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। গরম পড়ছে, বেশি বেশি পানি খাবেন। হ্যাঁ, আর আমাদের একটু সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।